শুভ সকাল বন্ধুরা, কেমন আছো বলো? তো সকাল সকাল দেখো আজকে আমি দুষ্টুর হাতের নখ কেটে দিচ্ছি, নখগুলো অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকে ছুটির দিন রবিবার, একটু ধীরে সুস্থে সব কিছু শুরু করেছি।
হুম হুম তুমি তুমি নিজে দেখো হাতে কোথাও নখ আছে কি, দেখে নাও, নিজে দেখে নাও, চেক করে নাও আছে।
হ্যাঁ, সব কমপ্লিট।
আর আজ হলো রবিবার, এখন সকাল 9টা মতো বাজে। রবিবার মানেই একটু অন্য দিনগুলোর থেকে সম্পূর্ণ আলাদা, কোনো ব্যস্ততা নেই, বাচ্চাদের স্কুল নেই, পমের অফিস নেই, তো ধীরে সুস্থে সব কিছু একটু চলছে। আর সোনুর আজকে আঁকার মাস্টার আসবে, তো যেদিনকেই ওর টিচার আসে সেদিনকেই ও আঁকতে বসে। তো ভাবলাম সোনু একটু অল্প অল্প করে আঁকবে আর আমিও অল্প অল্প তার অংশ নেব, নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু তারপরে রান্নাঘরে চলে গেছি আর ভুলেই গেছি শেষের দিকে তোমাদের সাথে শেয়ার করার কথা। তো এখন যখন এডিট করতে বসেছি তো মনে পড়লো, পরে এক সময় তোমাদের আমি দেখিয়ে দেবো ওর সম্পূর্ণ আঁকাটা। আজ চিকেন হবে, রোববার মানেই একটু অন্যরকম। তো আজকে এমনি নর্মালি চিকেন রান্না করব, ঝোল ভাত, আর কিছু করব না, আর অন্য কিছু আইটেম করতে ইচ্ছা করছে না আর কি। তো এখন দেখো সব কিছু মশলা টশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি, একটু দই দিয়েছি, টক দই। তো দেখো মোটামুটি আমার কাজ টাজ সব গুছিয়ে দিয়ে পায়েল এখন টাটা করে চলে যাচ্ছে।
কি বলছিস পায়েল?
আজ আমার একটু কথাবার্তা ছিল, ওখানে বলতে পারি, একটু মানিয়ে ফানিয়ে নিয়ে হয় মাসি।
তোরা তো সবসময় মানিয়ে নিয়ে।
পায়েল একটু এটা ওটা বললে সেটা নিয়ে আমি খুব মজা করি, তো সেটাই বলছে যে মাসি একটু মানিয়ে নিও, আমি ভুলভাল বলি। <laughs> তো এই দেখো ওর সাথে কথা বলে আমার বেশ মজাই লাগে। আসলে এই এত অল্প বয়সে ওর উপরে যে কত দায়িত্ব, তো সেটা হালকা করার জন্যই আমি ওর সাথে বেশ মজার ছলে কথা বলি। কাল ওদের বাড়ির পাশেই আমার এক জায়গায় নিমন্ত্রণ আছে, তো ও যেতে বলছে ওর বাড়িতে, তো আমি বলছি যাব, কিন্তু আসলে ও কাজ করে আস্তে আস্তে ওদের একদম সন্ধে হয়ে যায়, আর আমার দুপুরবেলায় নিমন্ত্রণ, তো আমি বলছি তোরা যদি বাড়িতে চলে আসিস তো আমি নিশ্চয়ই ঘুরে আসবো। কত মানুষ আছে যাদের কি বলবো কোনো সমস্যাই নেই, তারা অন্যের পিছনে লেগে বেড়ায়। আর আমি দেখেছি যাদের জীবনে সমস্যা কম তারাই না অন্যকে বেশি সমস্যায় ফেলে। অথচ কত মানুষ আছে তাদের ভগবান অল্প বয়সেই বা মানে এত সমস্যায় জর্জরিত করে রেখেছে যে তারা একটু ভালো থাকার জন্য তাদের অনেক লড়াই করতে হয়। তো পায়েলকে দেখে আমি অনেক কিছু বুঝতে পারি। তো মানুষের সেজন্যই অহংকার করতে নেই, ভগবান কখন কাকে কোন দিন দেবে কিচ্ছু বলার নেই। পুরো সময়ের সঙ্গে সঙ্গে চাকা ঘুরতে থাকে, কখন ভালো কখন মন্দ কিচ্ছু বলার নেই।
বৃষ্টি হচ্ছে তাই না মা?
আবার বলো। হ্যাঁ হ্যাঁ।
মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
চিকেনে গরম জলটা ঢেলে চলে গেলাম ছাদে।
রান্না করছিলাম, রান্না করতে করতে চলে আসলাম ছাদে। পুরো আকাশ কালো হয়ে এসেছে। অসম্ভব ভালো লাগে বৃষ্টি আসার আগের মুহূর্তটা। তো সেটাই এখন ক্যামেরা বন্দি করছি। আমার দুষ্টু চলে এসছে ছাদে, মাথায় আবার তার টুপি। দুষ্টু,
কি সুন্দর লাগছে না আকাশটা। তো এরকম সময় না আমি একদম লোভ সামলাতে পারি না, সুযোগ পেলেই দৌড়ে ছাদে চলে আসি। তারপর যখন মাঝে মাঝে বিদ্যুৎ চমকায় তাও যেন মনে হয় ছাদে থেকে যাই। এই নিয়ে বেশ কয়েকবার পমের কাছে আমি বকাও খাই। ও খুঁজতে খুঁজতে ঠিক জানে যে আমি ছাদে। আর পুরো ছাদটা যেন না একদম গরম হয়ে আছে, সারাদিন রোদ্দুর পড়েছে। আর আকাশটা শুধু দেখো। আজ রথের দিন, তাই একটু বৃষ্টি তো হবেই। আমাদের সময় যেন ছোটোবেলায় রথের দিনে আমরা প্রতি বছর রথ নিয়ে বেরোবো, সারা পাড়ায় ঘুরবো, সোজা রথ উল্টো রথ, তারপরে মানে দুদিনে যে চাল পয়সাগুলো হবে সেটা দিয়ে একটা পিকনিক মতো হতো। সেটাই আমি আমার মেয়েকে বলছিলাম। আমার মেয়ের রথ টথ সবই আছে, কিন্তু এই সমস্ত করতে সে নারাজ। সে রথে যাবে, ঘুরবে, অনেক কিছু কিনবে। আমার মেয়ে শুধু কী কী কিনবো সেই দিকেই ওর নেশা। তো আমাদের মানে ছোটোবেলায় রথের দিনটা অসম্ভব ভালো ছিল। বন্ধু বান্ধব সবাই মিলে সারা পাড়ায় জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি বলবো, আর পয়সা চাল নেব। তো এখন দেখো নিচে চলে এসেছি, আর বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে। বেশ ঝমঝমিয়ে জোরে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি দেখতে দেখতে একদম এক ছুট্টে চলে গেছি নিজের সেই ছোট্টবেলায়। কিন্তু চাইলেও সেই দিনগুলো না আর ফিরে আসবে না। তো চলো এখন যাই, স্নান টান করে পুজো দিয়ে নেব। আজকের ভিডিওটা পারলে সম্পূর্ণ দেখো আর কমেন্ট করে আমাকে জানিও যে কেমন। তোমাদের প্রতিটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। আর সোনু দুষ্টুকে অলরেডি পম খাওয়াতে বসে গেছে, কারণ চিকেনের গন্ধ হলে একটু বাচ্চাদের বেশিক্ষণ মানে ওয়েট করতে পারে না। অন্যদিন মাছ হলে তো আর খিদেই পায় না, কিন্তু চিকেন হলে তখন একটুখানি ওদের খিদে পায়। তো এই দেখো গুছিয়ে নিয়েছি খাবার দাবার, চলো খেয়ে নেই।
গুড আফটারনুন সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। জগন্নাথ দেবের কৃপায় সকলের দিনটা ভালো কাটুক। সকাল থেকে রোদ ঝলমলে আকাশ ছিল, দুপুরবেলায় কালো মেঘ করে হঠাৎই বৃষ্টি শুরু হয়, এখন আবার হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো রথযাত্রা মানেই পাঁপড় ভাজা আর সেই সাথে জিলাপি। তো তোমরা কে কিভাবে দিনটাকে কাটাচ্ছ সবাই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো সারাদিন কথা বলার সময় পাইনি, তো ভিডিওটা শেষ করার সময় ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। চলো আজকের মতো আসি, টাটা।